মালদা ইংরেজবাজার পৌরসভার পঁচিশ নং ওয়ার্ডের ঘোড়াপীর লেক গার্ডেন এলাকায় এক হাই স্কুল শিক্ষিকার বাড়ির তিনতলায় আগুন। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। মঙ্গলবার রাতে আগুন লাগে। দমকলের প্রাথমিক ধারণা শর্ট সার্কিট থেকে এই আগুন। আগুন লাগার পর বেশ কয়েকবার বিস্ফোরণ হয় বলে এলাকাবাসীরা জানান। ঘনবসতি এলাকায় আগুনের শক্তি এতটাই ছিল যে দেড় ঘন্টার চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন দমকল কর্মীরা। তাছাড়া যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। মালদা শহরে অবস্থিত ঠাকুর অনুকূলচন্দ্র উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা বর্ণালী রায় স্বামী অশোক রায়ের বাড়িতে আগুন লাগে। ঘটনার সময় দোতলায় ছিলেন পরিবারের সকলে। জানতে পেরে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসেন তারা।
কি হলো ঘটনা?
এই যে আপনার মোটামুটি সাতটা দশ নাগাদ আমি যখন আমার মেয়েকে টিউশন দিতে টিউশন থেকে আনতে যাচ্ছিলাম, তখন দেখতে পেলাম যে ওই হঠাৎ করে খুব তীব্র, মানে এত জোরালো আলো হয়েছে, একবার স্ফুলিঙ্গ চার পাঁচবার করে ফাটলো, ফেটে গিয়ে স্ফুলিঙ্গ চারদিকে ছড়াতে গেলো।
হুম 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 হুম
তারপরে দেখছি যে এক, এক পার্শ্ব পার্শ্ববর্তী সব আমরা নেমে গিয়ে ছুটে গিয়ে আহ, আপনার ফায়ার ব্রিগেড অফিসে ফোন করা হলো।
হুম হুম
তৎক্ষণাৎ তারা ফায়ার ব্রিগেড অফিস থেকে তারা কর্মচারী এসে গেছিলেন এবং জলের সরবরাহ ঠিকঠাক এখনো করে যাচ্ছেন কন্টিনিউ, এখন নেবেনি।
হ্যাঁ, কিন্তু এখনো তো নেবেনি।
দেখা যাক খুব তাড়াতাড়ি হয়।
তো কি বাড়িতে লোকজন ছিল, কিছু জানতে পারছেন?
বাড়িতে হ্যাঁ লোকজন ছিল, তার তৎক্ষণাৎ নেমে গেছিলো, বাইরে বেরিয়ে গেছিলো।
আচ্ছা, তো কতক্ষণ ধরে চলছে এই চেষ্টা?
বেশ আপনার মোটামুটি সাতটা, আমি তো এ- আমি ঠিক সাতটা, হ্যাঁ সাতটা এক দুয়ে আমি যখন দেখতে পেলাম তখনই খুব জোরালো আগুন লেগে গেছিল।
হুম, এটা কোন এলাকা?
এটা আপনার পঁচিশ নম্বর ওয়ার্ড, আপনার এক নম্বর গলি, কাটমিল গলি।
হ্যাঁ, আচ্ছা, এটা কি মনে হয় গরম থেকে কি না কোথাও?
আমার তো মনে হয় হ্যাঁ গরমে বা কিছু হয়তো শর্ট সার্কিট কিছু একটা হয়ে হবে।